এই সরকার শরীফ ওসমান হাদিকে চিনতে পারে নাই। এই সরকার এখনো তার বিচার নিয়ে তালবাহানা করছে। শাহবাগে এক গণজাগরণ শুরু হয়েছে। শরীফ ওসমান হাদির ভাই এবং ইনকিলাব মঞ্চ ডাক দিয়েছে যে উসমান হাদির খুনিদের বিচার না হলে তারা শাহবাগ ছাড়বে না। আমি গিয়েছিলাম, প্রয়োজনে আবার যাব। শরীফ ওসমান হাদির বিচার না হলে বাংলাদেশে কোনো ক্ষমতাসীনের ক্ষমতা থাকবে না। খুনিদের বিচার করতে হবে, হিন্দুত্ববাদী ভাষাদের সম্পর্ক ছেদ করতে হবে। বাংলার জমিনে যেই জালেম তার পক্ষে দাঁড়াবে তাকে জুতা পেটা করা হবে। খুনিদের বিচার অবিলম্বে করতে হবে, নজির স্থাপন করতে হবে। আমার ভাই শরীফ ওসমান হাদী বলে গেছিল, আমাকে তো মাইরেই ফেলবে, শহীদ তো করেই ফেলবে, কিন্তু আমি চাই আমারে মাইরে ফেললে যেন অন্তত বিচারটা হয়। ও আমার জাতি, এটা তার পাওয়া, এতটুকু পাওয়া একজন মুসলমান ভাই হিসাবে উম্মতের কাছে। কথা বলে রাখলাম আপনাদেরকে, আজকে যারা ক্ষমতাসীন কিংবা ক্ষমতায় যাবে যাবে ভাব, এরা যদি শরীফ ওসমান হাদির বিচার না করে, অচিরেই দেখবেন এরাও কইরা থাকবে, এদের বিচার হবে না। আমার কথাটা লিখে রাখেন, লিখে রাখেন যে হুজুর ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে আমাদের মাহফিলে এসে বলছিল, শরীফ ওসমান হাদির যদি খুনের বিচার না হয়, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মতো, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো, আল্লামা জুনায়েদ বাবুনগরীর মতো আরো অসংখ্য মানুষকে এরা হত্যা করেছে, শহীদ করেছে, এদের বিচার হয় নাই। সাংবাদিক জহির রায়হান, অনেক আগে একাত্তরের সময়ের ঘটনা, অনেক লোককে ইন্ডিয়া হত্যা করেছে। একটা জিনিস খেয়াল করছেন, শরীফ ওসমান হাদী মারা যায়, খুন করে ডাকায়, পাঁচ ঘন্টা পরেই খুনিরে পাওয়া যায় কই? তাইলে বোঝা যায় না টেরোরিস্টদের জন্য, সন্ত্রাসীদের জন্য সেফ হাউস হয়ে গেছে। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত এক আলেম, দলমত নির্বিশেষে সর্বজন শ্রদ্ধেয় একজন আলেম। আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে ফাঁসি দেওয়ার জন্য আওয়ামী লীগ একটা হিন্দু হিন্দু সাক্ষী রেডি করছিল, নাম সুখরঞ্জন বালী, হিন্দু সাক্ষী। তারে শিখায় আনছে সাইদি রহিমাউল্লাহর বাড়ির পাশে বাড়ি ফিরোজপুরে, তারে শিখায় আনছিল যে তুমি গিয়া আদালতে বলবা যে সাইদি হইল রাজাকার, আমাদের এলাকায় অনেক নির্যাতন অত্যাচার করছে, আমার পরিবারের উপর নির্যাতন করছে, আমরা তার ফাঁসি চাই, এটা তুমি আদালতে গিয়া বলবা। এই সুখরঞ্জন বালি আদালতে আয়া কয়, সাইদি সাহেব খুব ভালো মানুষ আছেন হুজুর, আমি তা কইতাম না। সুবহানাল্লাহ বলবেন না? যেমনি খালি কইছে সাইদি সাহেব ভালো মানুষ আছেন, আমি এটা কইতাম না, নাই হাই যাই নাই।
ওমা, হাইকোর্টের সামনে থেকে সাক্ষী নাই, হুট কইরা নাই নাই নাই, হঠাৎ কইরা, হ্যাঁ হঠাৎ করে জীবিত হইছে, জাগ্রত হইছে। হাইকোর্টের সামনে থেকে সাক্ষীরে ধরে নিল কেডা? ইন্ডিয়া। হাসতেছেন, বুঝেন? আপনার রাষ্ট্র তো রাষ্ট্রই নাই মিয়া, আপনি ক্ষমতার আশায় বলেছেন, আপনার রাষ্ট্র রাষ্ট্র নাই, আপনার বালু নামাইতে পারেন না ইন্ডিয়ার লাগে মিয়া, আপনি জানুনি না। আপনার অঞ্চলের মানুষ এই বালুটা নামায়া হাজার হাজার মানুষের রিজিকের ব্যবস্থা হইতো। এই শয়তানের দল এই বালু নামানো, নুড়ি পাথর নামানো বন্ধ রাখছে কেন? কারণ নুড়ি পাথর এবং বালু সব তারা বিক্রি করবো বাংলাদেশে। এই পাথর বালু সব ইন্ডিয়ারা বিক্রি করে। বাংলাদেশের যতগুলো পাথরের ডিলার আছে জিজ্ঞেস করে দেখেন যে পাথর তারা কই থেকে আনে, কেন ইন্ডিয়া থেকে আনবে? আমার দেশের সম্পদ না? আমার দেশে আসে না? দুর্গাপুরে আসে না? সারা দেশে আমার দেশের সম্পদ যায়। এরা এগুলো বন্ধ রাখবে কেন? এই হিন্দুত্ববাদীদেরকে আপনারা যদি না বুঝেন, আপনারা তো গদ বাঁধা জিন্দিগি পার করতেছেন। সহালে গরুটা লয়ে যাওয়া লাগবো, হির টেকে বাইরে চল বাইরে চল, এই চিন্তা চেতনা রাখেন না, বুঝবেন না, সব সমস্যায় পড়বেন। আলোচনা শুরু করছিলাম সূরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত দিয়া। এই সব সমস্যার সমাধান এক জায়গায় কইছিলাম, সব সমস্যার সমাধান কয় জায়গায়? এক জায়গায়। এটা বইলা শেষ করবো, মনে রয়েছে। সুখরঞ্জন বালি বাংলাদেশ থেকে গুম হইল, পাওয়া গেল কই? বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব বাংলাদেশ থেকে গুম হইল, পাওয়া গেল কই? ওসমান হাদী ভাইয়ের খুনি খুন করলো ঢাকায়, পাওয়া গেল কই? আবু সাইদ মীর মুগ্ধ খুন হইল, খুনি হাসিনারে পাওয়া গেল কই? মালকায়াটা লইয়া তাহা কামাল পাওয়া গেল কই? ওই যে এটা আসিন না স্বরাষ্ট্রমন্ত্রী আগের, সার্বক্ষণিক মদ খায়া মাল খায়াটা লইয়া থাকতো। এই মালখোর কামাল এরা পাওয়া গেছিল কই? তাইলে বুঝেন সব খুনিরা খুন করে বাংলাদেশও পাওয়া যায় কই? আমার রাষ্ট্র আর রাষ্ট্র আছে? রাষ্ট্র আপনারা বুঝেন, রাষ্ট্র এমন এক জিনিস যেটার মধ্যে নিরাপত্তা থাকবে। রাষ্ট্রের প্রথম শর্ত কি? রাষ্ট্রের এমন একটা সেনাবাহিনী থাকবে, এমন একটা গোয়েন্দা সংস্থা থাকবে যারা দেশকে নিরাপত্তা দিতে সক্ষম। কথা বলেন না কেন? রাষ্ট্র বলা হয় এমন জিনিসকে, রাষ্ট্র বলা হয় এমন জিনিসকে যা তার জনগণকে এমন একটা সেনাবাহিনীর মাধ্যমে, এমন একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে তার রাষ্ট্রের জনগণকে নিরাপত্তা দিতে সক্ষম। আপনি বলেন, ঢাকা শহরে সারা দেশের পরিচিত একটা যুবক এইভাবে দিনে দুপুরে খুন হয়েছে, খুনি পাঁচ ঘন্টা পরে ইন্ডিয়া পালায় গেল, এটা কোনো রাষ্ট্র? এটা আমনের কাছে রাষ্ট্র মনে হইতেছে? আপনি গদবাদা জিন্দিগি তো আপনি মনে হইতেছে আমি তো বাচ্চাই আছি, যদি আমনে মরবানি দিন বুঝবাই। ওমা, মগবাজার ফ্লাইওভারে হুট করে ফ্লাইওভারের উপরে আমি এই দিন ঢাকা যাইতেছি, আমি কিছুক্ষণ আগে মগবাজার পারিছি, হুট করে কেটা জানি বোমা ফেলাইছে, একজন লোক মারা গেছে। ওমা, এটা কোনো রাষ্ট্র হইল? মানে যার মন চাইতেছে যেন মন চায় মানুষ মেরে ফেলতেছে, আবার কেডা মারতেছে এটা কোন জানি।
আমি একটা কথা বলি, ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার সাথে এই দেশীয় চর গোয়েন্দা সংস্থার কিছু দালালরা এগুলোর সাথে জড়িত। এই দালালরা এখনো আওয়ামী লীগের দালালি করতেছে দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশের সব কিছুকে বানচাল করবার জন্য এরা প্ল্যানিং করে এগুলো করতেছে। প্রিয় হাজিরিন, এই কথাগুলো আমাদের আপনাদেরকে কেন বলতে হয়? মুসলিম উম্মা সজাগ থাকেন। আপনারা তো বিশেষ করে কলমাকান্দা দুর্গাপুর যারা সীমান্ত অঞ্চলের মানুষ খুবই রিস্কের মধ্যে আছেন, বুঝতেছেন না, খুবই রিস্কি জিন্দিগিতে আছেন। এই হিন্দুত্ববাদীদের এক বিরাট স্বপ্ন এই বাংলাদেশ দখল করা। তাদের বড় মানচিত্র যেটা অখণ্ড ভারত, এই মানচিত্রের মধ্যে আমাদের বাংলাদেশ, পাকিস্তান এটা রাষ্ট্রের নামই নাই। তাদের রাষ্ট্রের বড় মানচিত্রের মধ্যে আমাদের বাংলাদেশে কি নাই? তারা নাম বলে বিশ্বাসই করে না। আচ্ছা, জীবনে কোনোদিন চিন্তা করছেন, মুরব্বীরা আসুন, যুবক ভাইরা যারা বুঝমান, সবাই একটা কথা প্রশ্ন করি, জীবনে কোনোদিন চিন্তা করছেন হাইরি সাতচল্লিশে দেশ বাঘ হইল, উনিশশো সাতচল্লিশে ধর্মের উপর ভিত্তি কইরা দুইটা রাষ্ট্র আলাদা হইল। কিসের উপর ভিত্তি কইরা? হিন্দুদের আধিপত্য অধিক হিন্দু থাকবার কারণে একটা রাষ্ট্রের নাম হলো হিন্দুস্তান, ভারত না। তখন রাষ্ট্রের নাম কি ছিল? আরেকটা রাষ্ট্রে অধিকাংশ মুসলমান হওয়ার কারণে সেটার নাম হলো পাকিস্তান, মানে পাকিস্তান, ধর্মীয়ভাবে পাক, এই জন্য কি বলা হইলো? আমাদেরটা হলো পূর্ব পাকিস্তান, ওইটা হলো। মুরব্বীরা সামনে রেখে সবার একটা প্রশ্ন করতেছি, জীবনে কোনোদিন চিন্তা করছেন যে একটা দেশ এবার দুই তিন হাজার কিলোমিটার দূরাত কিভাবে হয়? হাস্যকর না? মানে কই পাকিস্তান আর কই বাংলাদেশ, এইভাবে পুরা ভারতের মাথার উপরে দেয়া এত বড় একটা জগদ্দল পাথর, এত বড় একটা দানবের উপরে দেয়া, এই হাজার হাজার কিলোমিটার দূরে এটা একটা গ্রাম হইতে পারে। আচ্ছা, আপনারা একটা কথা জিজ্ঞাসা, আপনারা এলাকার নাম কি সত্রংপুর না? মনোরঞ্জন সত্রংপুর এটা কোন থানা পড়ছে, জেলার নাম কি? কুড়িগ্রামে আরেকটা সত্রংপুর আছে, কোন জায়গায়? কথার কথা ধরেন কোথায়? আচ্ছা, এখন যদি কোন যায় যে কুড়িগ্রামের সত্রংপুর আর এই কলমাকান্দার সত্রংপুর দুইটা এক গ্রাম, দুইটার মেম্বার একটা, কোন আপনারা হাসি মারছে, কোন কিন্তু ঠিক হাসি মারছে, বুঝালছ? তাইলে বাংলাদেশের লোক পাকিস্তানি বা রাষ্ট্র হয় কেমনে? এই শয়তানিটা ইংরেজরা আর হিন্দুরা মিল্লা করছিলই। ইন্দিরা গান্ধী ওই সময়ের যারা প্রভাবশালী হিন্দু নেতা ছিল, এদের প্ল্যানিং ছিল যে আজ হোক কাল হোক বাংলাদেশের সাথে পাকিস্তানের মিলতো না, বনিবনা হইতো না, ঝামেলা হইবই, আর বাংলাদেশটা আমরা দখল করবো। চিন্তা করেন, এই দুইটা কি দেশ হয়? এই এত দূরাত্বে হে নবু এতে নিয়াজি ভুট্টু এরা বাংলাদেশ শাসন করতে পারবো, আর এই নবু এতে শেখ মুজিবুর রহমানের কথা পাকিস্তানিরা মানবো?
সাদ্দাম এখন জি ঠিক মতো এই এলাকার এমপির কথা শুনছে না, কলমা আন্দার লোকের কথা দুর্গাপুরের লয়ে শুনে না, কথা শুন না কেন? কলমা আন্দার এমপির কথা দুর্গাপুরের উপজেলা চেয়ারম্যান শুনছে না, অথচ একই দল করে। আর এই পাকিস্তানের এক নেতার কথা বাংলাদেশের লোকেরা শুনব, আর বাংলাদেশের নেতার কথা পাকিস্তান শুনব, এটা কোনো কথা হইল? তো এই হাস্যকর দেশ কেন বানাইলো? আমি আপনাদের অঞ্চলের উদাহরণগুলো দিলাম। এই অঞ্চলের সব রাজনীতি পলিটিক্স এটি আমার মুখস্থ, সব জানি। আমি ছোটোবেলাতেই রাজনীতি সচেতন এবং রাজনীতির ব্যাপারে আমার খুব ইন্টারেস্ট। আমি ছোটোবেলাতে রাজনৈতিক পড়াশোনা, রাজনৈতিক সারা দেশের হালচাল আমার লোকে বললে আমি পাঁচ মিনিটে কয়ে দিতে পারবো। কথা বুঝছেন না ইনশাল্লাহ? এটা আমি সব খবর রাখি। আমি চালকতে বাইরে আয়, আমার মামা এনো আছে, আরো কয়েকজন আছে, জিগাইছে যে আগামীতে কি হইব, হাসিনা কবে যাইতাছে বা কি হইতাছে, এরপরে সরকারটা কি হইব, সব কইছিলাম। মনে হয় না যে হুজুর এটি সাড়াম ছাড়তাছে, লেডি আন্দাকে খবর লইন যে লেডির কান্দার যুবক পোলাবান্ডি সহ জানে। আলহামদুলিল্লাহ, এটা আমি কইছিলাম। তো এই জন্য আপনারা একটা কথা কয়ে যায় যে এই চক্রান্তগুলো করাই হয়েছে এই জন্য যে আজ হোক কাল আমরা দেখায়াম যে আমরা পাকিস্তানের লগে তোমরা যুদ্ধ লাগছিন আর আমরা তোমরা হেল্প করছিলাম, কেউ ছিলাম হেল্প করছিলাম, ওহন তোমরা সহযোগিতা করছি, ওহন তোমরা আমরা গোলামি করো। কথাটা বুঝছেন না? এটা অনেকটা বড় হইলো এরকম, মনে করেন আপনার এক লোকের লগে কাজা লাগছে, একবারের লোক আরেকবারের কাজা লাগছে, ওর আপনার পাশের বাড়ির এক লোক আপনার লগে লাঠি লইছে, কি হচ্ছে লাঠি লইছে, লাঠি লওয়ার পরে ওই যে দল আরেক দল হইছে, আপনার লগে একজন মহব্বত আছে পাশের বাড়ির, আরেক বেটার লগে কাজা লাগছে একটু দূরা, কি আয় কি হচ্ছে কথা গুঞ্জে বেড়ান, কথা বুঝুন না নাকি একটা গ্রাম বাংলার ভাষা করতেছে, সহযোগিতা করছে, কি হচ্ছে কথা কই না করে আপনার লগে দূরার একজনের কাজা লাগছে, আপনার পাশের বাড়ির লোক আপনার কি হচ্ছে ওমায় অনি হেল্প করছে, এই লোক তো ভাগ্যে গেছে গা, ওর আপনি সেরি বিয়া দিলে হলো কই দিল, আপনি সেরা বে হলে হলো কই ওর লোক, আপনি স্যাররা কোনো সারি হরাবেন এটা কল লাগবে, আপনি কাল কি চুক্তি করবেন ব্যবসা করবেন এটাও কল লাগবে। তো ইন্ডিয়ার ভাবটা অনেকটা এরকম হয়েছে না? এটা আওয়ামী লীগ বুঝতো না, কারণ এরা তো গোলামের যা, গোলামি করতে করতে এরা সয়ে গেছে গা। যদি বুঝতো যে আমাদের উপর এমন করবে, যদি বন্ধুত্ব হয় তাহলে সীমান্তে সীমানার মধ্যে গুলি করে পাখির মতো কেন আমাদের মানুষদেরকে মারবে? এটার নাম বন্ধুত্ব। এই বাংলাদেশে কোনোদিন বাংলাদেশের বিজিবি বিডিআর কখনো কি কাঁটাতারের বেড়াই এভাবে অনর্থক ভারতের লোকদেরকে মারছে? তা আমরা লোকেরা এইভাবে ভর্তি মারতো কে? এরপরে ওই গোলামটি বুঝে না, মানে ওই যে আল্লাহ মাফ করুক কি কই আমি, তো আমার প্রতি রাগ করে, এর আর বিবেক না কুত্তা পেশাব করে দিছে।
নাইলে আরে ভাই আজীব কথা, বন্ধু আবার কেমন নিডিয়া যে আমাদেরকে তিস্তার পানি দেয় না, পুরা কুড়িগ্রাম অঞ্চল, রংপুর অঞ্চল এই চাষাবাদ করতে পারে না। যখন চাষাবাদ করার সময় তখন পানি আটকায় রাখে, আবার যখন বন্যার সময় সব পানি ছাইরা দিয়ে মানুষের বাসায় লই যায়। আচ্ছা, এইরকম বন্ধু তাকে শত্রু ধরার আছে? হ্যাঁ, যেই বন্ধু যখন হাহাকার পানি দেয় না খাইতো, আর যখন বন্যা আইছে তখন মুততে দেয়, এটার নাম বন্ধু। আওয়ামী লীগের এটাই বন্ধু। ওই যে আব্দুল মুমিন একটা আছেন, আমি এটা আব্দুল শয়তান রাহি, পররাষ্ট্রমন্ত্রী, কিন্তু আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারত বাংলাদেশের সম্পর্ক কি সম্পর্ক মনে নাই না? আপনারা বানাই কইতেছে এটি শয়তানের বাচ্চাতে স্বামী কেডা স্ত্রী কেডা, হিন্দু বেটারা হাসিনার স্বামী বানাই স্ত্রী, কথা তো একটা মিলন লাগবো। হাসিনা বাংলাদেশের তো আর স্বামী অন্যের কোনো ভাব নাই, মানে এটা গপ্পের কোনো ভাব হইল স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, এই সেই। কেন এরা দালালি করতো জানেন? এরা দালালি করতো ক্ষমতার জন্য। কিসের জন্য? ক্ষমতার জন্য। কইব হুজুর আওয়ামী লীগের যেটি আছে হুজুর আমরাই খালি করি, সব দলই করে। আরে বাংলাদেশে যেই দলই হোক, আমরা এই প্রশ্নে একমত এবং সুস্পষ্ট কথা, যে কোনো দল দিল্লির গোলামি করবে ইনশাআল্লাহ কথা দিলাম অচিরেও এরাও লাথি খাবে। বাংলাদেশে সবকিছুর সাথে আপোষ করা যাইতে পারে, কিন্তু দিল্লির গোলামির সাথে আপোষ করা হবে এটা বুঝে না। যেই জাতি এখনো বুঝে না দিল্লি আমাদের সবচেয়ে বড় শত্রু, হিন্দুত্ববাদীরা আমাদের সবচেয়ে বড় শত্রু, এরা বোকার স্বর্গে বাস করে। আর যারা যেই প্রজন্ম বুঝে যে দিল্লি আমাদের ইসলামের এবং এই ভূখণ্ডের সবচেয়ে বড় শত্রু, এরা হলো সবচেয়ে বড় দেশপ্রেমী। এদেরকে যারা বন্ধু মনে করে এরা দেশদ্রোহী, এরা হলো বাংলাদেশের হিন্দুত্ববাদী রাজাকার। এ আমরা পাকিস্তানি রাজাকার কয় না, এরা কইবেন আমরা যারা ইসলামের পক্ষে কথা বলি, বিরুদ্ধে বক্তব্য দেই, এরা কি কয়? আমরা পাকিস্তানি রাজাকার না রে বেটা, পাকিস্তান যে বাংলাদেশের উপর জুলুম করছে এটা আমরা স্বীকার করি। একাত্তরে আমাদের উপর জুলুম করছে, এই জুলুমটা রাজনৈতিক ছিল, করছে জেনারেলরা পাকিস্তানে, পাকিস্তানের সাধারণ মানুষ করে নাই।